আর দর্শক যদি আবার একটু বলেন কষ্ট করতে সমস্যা আছে কোন আপনার না কোন সমস্যা নাই ভাষা কথা আপনি জানেন আমার ভাষা আমি এখন বর্তমানে আমার বান্ধবীর কাছে আসছি বান্ধবীর কাছে আসছেন জি আপনার বান্ধবী থাকে কোথায় আমার বান্ধবী থাকে মাওনা মাওনা জি আচ্ছা আপনি প্রতিবেদন আসার কারণটা কি ওই যে একজন মদের মানুষ এর জন্য মানে মানুষ কি করবেন মনে মনে দেয় করে মনে মনে দেয় মানুষে সম্পর্ক করে বিয়ে করে সংসার করে বাচ্চা কাচ্চা হয় সারা জীবন কাটায় এটাই কি আচ্ছা সেই মানুষটা কি রকম হতে ভালো মনের একজন হতে হবে যে আমাকে সবসময় সময় সময় দিবে আমার খোঁজ খবর নেবে আমার ভালো মন্দ শেয়ার করবে এরকম একটা ছেলে চাই আচ্ছা আপনার কি কোনো সমস্যা প্রবলেম হচ্ছে প্রবলেম না তেমন না মানে মশা কামড়াচ্ছে তো তাই একটু কষ্ট করলে তো ক্যাস্টর পাওয়া যায় ঠিক আছে আপনি যখন আসছেন একটা ক্যাস্টর জন্য না মানে একটা কৃষ্ণের জন্য আসছেন জি একটু মশার কামড় খাইতে সমস্যা আছে কোনো আপনার না সমস্যা নাই তারপর তো কত কোন মশার যায় এইটা একটা পরীক্ষা এটা জানেন তাই হ্যাঁ আচ্ছা সমস্যা নাই ঠিক আছে আমি এই যে স্ক্রিন হয়ে দাঁড়া রইলাম এখন আপনি আমাকে বলতে পারেন মশার মতো কেউ যদি কামড় দিতে চায় না আমার সোনা তো কি কামড় দিতে চাইলে কি আর কামড় দিতে পারবে ভালোবাসা কামড় দিতে পারে না ভালোবাসা এর আগে ভালোবাসা হোক বুঝি যে সে কেমন তারপরে সে না আচ্ছা দেশে চলে যায় না প্রবাসী হোক সে দেশি প্রবাসী কোন সমস্যা নেই একজন হইলেই হইছে বয়স বয়স ৩০ ৩২ হলেই হবে আপনার বয়স কত ২৫ ২৬

আপনার সাথে যোগাযোগ কিভাবে আমার সাথে যোগাযোগ করার একদম সহজ উপায় প্রথমে এই পেজটিকে ফলো করতে হবে তারপরে শেয়ার অপশনে ঢুকতে হবে ওখানে গিয়ে দেখবে আমার হোয়াটসঅ্যাপ এমন নাম্বার দেওয়া আছে তাই দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে দেখি সত্যি